দেখো কত বড় একটা ফুলকপি, তো বাড়ি থেকে এটা নিলাম সবজিওয়ালার কাছ থেকে। দেখো পুরো এই দেখো পাতা সমেত। তো এই ফুলকপিটা আজকে রান্না হবে আর এই পাতাগুলো। তো এই এই ডাঁটাগুলো আমি ভেঙে নেবো আগে একটা একটা করে। এই দেখো এইভাবে ভেঙে নিচ্ছি। এক হাতে ক্যামেরা ধরে না কাজ করা যায় না। তো আমাদের রাজবাবু পড়তে গেছে, এক একটা করে দেখো কতগুলো ভাঙা হয়ে গেল। তো এগুলো আমি গুছিয়ে নিই, তো পরে তোমাদেরকে আবার দেখে। দেখো এতগুলো ডাঁটা হয়েছে, পাতা হয়েছে। আর এই দেখো ফুলকপিটা কত বড়, একদম টাটকা। তো এই পাতাগুলো দিয়ে আজকে আমি লঙ্কা বাটা করব। তো এটা হলে আর কিচ্ছু চাই না আমার। তো চলো আমি আগে এগুলো বেছে নিই। আমি পাতাগুলো এরকমভাবে সব একদম এই দেখো ডাঁটাগুলো আলাদা আর পাতাগুলো এরকম আলাদা করে নেবো। আর ফুলকপি এমনই একটা সবজি কি বলতো, ফুলকপির কিছুই মানে ফেলতে হয় না। এই ডাঁটাগুলো এরকম আজকে আর এত কিছু রান্না কি করে করব, কালকে করবো এটা। তো এই ডাঁটাগুলো খুব সুন্দর লাগে রান্না করলে। আর আজকে ফুলকপিটা রান্না করব আর এই পাতাগুলো দিয়ে লঙ্কা বাটা করব। আর এরকম লঙ্কা বাটা করলে না আর তরকারির প্রয়োজন হয় না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো দেখো কি করে আমি লঙ্কা বাটাটা করি। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি এই কালো জিরেটা আগে ভেজে রাখবো, ভেজে নেব। রসুন আর লঙ্কা এভাবে ভেজে নিতে হবে। রসুন লঙ্কা এরকম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কালো জিরে ভাজার মধ্যেই তুলে নেব। ধোয়া হচ্ছে, জ্বালানিগুলো শুকায়নি ভালো। তেল দিয়ে নিচ্ছি কড়াইতে। কড়াইটা কালো দেখে বোঝা যায় না। এই দেখো শাকগুলো আমি কিভাবে কুচিয়েছি, এই শাকগুলো এখন আমি ভেজে নেবো তেলে দিয়ে। তেলের উপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিচ্ছি। তো এবার আমি শাকটা একটুখানি ঢেকে দেবো, একটু নরম হবে। তো তারপরে আমি আবার ভেজে নেব।
দেখো শাক ভাজা আমার রেডি। তো এখন আমি নামিয়ে নেব, তারপরে রসুন লঙ্কা কালো জিরে আর এই শাকটা দিয়ে বাটা করব। তো তারপরে আমার কপির পাতা বাটা রেডি। এই দেখো ফুলকপিটা আমি ভেজে নিলাম, ফুলকপির তরকারি করব দেখে। আগে ফুলকপিটা ভেজে তুলে রেখে তো আলুটা তারপরে ভাজবো আমি। আর এদিকে দেখো মশলা করে নিয়েছি, এখানে লঙ্কা আর এখানে জিরে আর এখানে আদা আছে, আর এখানে ডালের বড়ি, আলু আর টমেটো আছে। তো যাই আগে আমি ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে নামিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এরকম তেলের মধ্যে একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে তো লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরকম এরকম মশলার মধ্যে একটু জল দিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ডালের বড়ি ভেজে রেখেছিলাম, তো দিয়ে দেবো সেগুলো। তো এই দেখো এর মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে নেবো। দিয়ে আলুগুলো দিয়ে তারপরে একটু জল দিয়ে তখন এই কালো জিরেগুলো আমি বেটে নেবো। আগে কালো জিরে লঙ্কা রসুন বেটে তারপরে শাকগুলো বেটে নেব। তো এই দেখো রসুন লঙ্কা কালো জিরে বেটে তো তার মধ্যে এই ভাজা শাকগুলো দিয়ে বেটে নিলাম। হয়ে গেছে বাটা। আচ্ছা, ফুলকপির তরকারি রেডি। তো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ি মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো এই দেখো আমার কপির পাতা, এই দেখো বাটা রেডি। তো এরকম খাবার হলে তো মাছও মানে হার মানাবে কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে ফুলকপির তরকারিটাও দেখো খুব সুন্দর হয়েছে। আর তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।
নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর এই দেখো শীতে তো ফুলকপি উঠে গেছে, তো ফুলকপি তো তোমরা কম বেশি সকলেই খাও। আর এই ফুলকপির যে ডাঁটাটা আর যে পাতাটা তো তোমরা অনেকেই খেতে জানো না। তো আজকে আমি ওই ডাঁটাটা রেখে দিয়েছি, পাতাটা আজকে রান্না করব। তো কি করে আমি পাতা রেসিপিটা করব, তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তাহলে তোমরাও বাড়িতে পাতাগুলো ফেলবে না, করে খেতে পারবে রেসিপিটা। তো চলো যাওয়া যাক, আমি আগে রান্নার আয়োজনটা করি।